হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর প্রথমে এসেই একটু এই যে এই গাছগুলোর সাথে দেখা করে নেই। এখন তো প্রায় প্রত্যেক দিনই এই যে দেখাচ্ছি বা দেখাবো, কারণ গাছগুলো খুব সুন্দর, এই যে ফুলে ফুলে একেবারে ভরে যাচ্ছে। আর মনে হয় ওরাও আমাদের জন্য ওয়েট করে যে প্রত্যেক দিন ওদের সাথে আমরাও একবার দেখা করব। ওরা তো বিনা যত্নেই আমাদের এত সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। আর এই যে কয়েকদিন আমি একটু ব্যস্ত ছিলাম, আসলে আপনাদের তো বলেইছি ছেলে হসপিটালে ভর্তি ছিল, তো সেই সময়ে আমার দিদিভাইদের, বোনেদের, বন্ধুদের কিছু কিছু কমেন্ট হয়তো আমি দেখতে পাইনি। তো যাই হোক, কিছু কিছু মনে হয় আমি রিপ্লাইও দিতে পারিনি। তোমার এক দিদিভাই যে বলেছে একটু রাগ করেছো, <laughs> রাগ নয় মানে খারাপ লেগেছে। আসলে এই জায়গাটাই আমি কোনো দিন তৈরি করতে চাইনি, আর তার জন্যে কমেন্টের উত্তর আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, অনিচ্ছা সত্ত্বেও আমাদের কখনো কখনো তো এরকম হয়েই যায়। তাছাড়া তোমাদের এই যে সুন্দর সুন্দর কমেন্টগুলো যে আমার কাছেও কতখানি প্রিয় সে তো আমি সব সময় শেয়ার করি। আর সত্যি সত্যিই ভীষণ ভালো লাগে তোমরা যখন এত ভালোবেসে আমাকে কমেন্ট করো, একদম তখন আমরা যে চিনি না বা কখনো দেখিনি ওইরকম তো মনেই হয় না, একেবারে আমরা মনে হয় পরিচিত নিজেদের হয়ে গেছি। আর তোমাদের এই কমেন্টগুলো তো সবসময় আমার অনেকটা উৎসাহ যোগায়। তো এবারে আমরা ভিডিওর প্রসঙ্গে যাই, আর সেটা তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে রয়েছে এই যে উচ্ছে গাছের যে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, মানে সত্যি সত্যি আমি সাফিসিয়েন্ট উচ্ছে কিন্তু এখন বাগান থেকে পাচ্ছি। তো সেটা কিভাবে পাচ্ছি, কি করে আমার বাগানে এত উচ্ছে হচ্ছে সেটা চলুন দেখাবো। তাছাড়া এখন তো বাগানটা বেশ ভালোই সবুজ হয়ে আছে। আর এই দিকটা দেখুন, এই যে ঝিঙে গাছগুলো সত্যি সত্যিই দেখে একেবারে মন ভরে যাচ্ছে। ঝিঙে হোক না হোক, গাছটা কিন্তু হয়েছে একেবারে প্রাণ ভরানো। এই যে এইটুকু জায়গার মধ্যে কি সুন্দর সবুজ করে রেখেছে। আর ছোট ছোট ঝিঙে তো দেখছি বেশ কিছু পড়ছেও। তো দেখা যাক ঝিঙে কতটা কি পাই। আগেরগুলো তো বেশিরভাগটা হলুদই হয়ে গেছে, আর অল্পই কিছু পেয়েছি। আর এখানে শশা গাছগুলোও কিন্তু বেশ ভালো হচ্ছে। অল্প একটু জায়গার মধ্যে কি মারামারি করছে যে এরা, কি বলবো। আর এই দিকে এখনও কিন্তু আমার বাগানে ফুলকপি রয়েছে। এই যে এগুলো হচ্ছে ফুলকপির গাছ, বসিয়েছিলাম জানুয়ারি মাসে। আর ওই যে বেগুন গাছের তলায় পড়ে একেবারে চাপা পড়েছিল। এতদিনে যেই বেগুন গাছগুলো তুলে ফেলে দিলাম, এই দেখুন এদের চেহারা। কপি নাই হোক, ফুলকপি যে রয়েছে এখনও বাগানে, ওটাই দেখলে শান্তি।
আর এইদিকেও এরাও বেশ একদম চারদিকে ডালপালা মেলে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আসলে গ্রোথটা খুব ভালোই হচ্ছে। আর আর যা রোদ, আজকের যা রোদ, আজকে যে কতখানি কি বাগান আমার থাকবে। আর এই রকম রোদ হলে কিন্তু দুপুরবেলা একবার যদি স্নান করিয়ে দেওয়া যায় গাছগুলোকে, তাহলেই যে পাতা পড়া থেকে খানিকটা বাঁচানো যায়। তো যতই রোদ হোক আর ওয়েদার যেমনই হোক, গাছ যদি বসাতে থাকা যায় আর যদি কিছুটা কেয়ার, মানে যতটা পারা যায়, এই যে একটু বেশি করে এই সময়ে জল দেওয়া, সামান্য কিছু খাবার দেওয়া, তাহলে কিছু গাছ কিন্তু আপনার বাগান সব সময় সবুজ করে রাখবে, মানে কিছুটা জিনিস আপনি পাবেন। যেমন আমি এবার অনেক কিছু হচ্ছে না বা হয়নি, তার মধ্যেও হচ্ছেও কিন্তু অনেক কিছু। তো সেই রকমই তো একটা হচ্ছে, যেটা আজকে থাম্বনেলে দেখেছেন উচ্ছে, এটা কিন্তু বেশ কিছুদিন ধরে আমি একেবারে একটানা পেয়ে যাচ্ছি।
তো এই দেখুন আমার এই গাছটায় কি পরিমাণে উচ্ছে ধরছে। আসলে এই যে এই গাছটা প্রথম দিকে দু একটা দু একটা করে পাচ্ছিলাম, আর পরবর্তীতে দেখলাম জালি কিন্তু প্রচুর পড়েছিল, তো জালিগুলো একদমই নষ্ট হয়নি। আর এই যে ডালগুলো সব এই যে আখ গাছের সাথে উঠেছিল, আর একটুখানি টেনে টেনেই যে নামিয়ে দেওয়া হয়েছে নিচে, তো ওরা একটুখানি জড়া পাল্টা হয়ে গেছে। আর এখানে উচ্ছেগুলো দেখুন, এইটুকু জায়গার মধ্যেই প্রচুর পরিমাণে উচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো ফলন হচ্ছে। আর উচ্ছে তো অনেক সময় যখন পরে একটু হলুদও হয়ে যায়, এই গাছের উচ্ছেটা কিন্তু আমার খুব একটা হলুদ হয়নি, যেগুলো মোটামুটি পড়েছে সবই আমি পেয়েছি। একদম কীটনাশক ছাড়া কোনো রকম কোনো কীটনাশক কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, খাবারও খুবই কম দিয়েছি। শুধু এই যে গাছটা বসিয়েছি, ওই যে গোবর সার দিয়ে আমি যেমন বসাই, গোবর সার আর মাটি, আর দু একবার খোলের সার, সেও এই যে কিছুদিন আগে দিয়েছি, মানে ছোটোবেলাতে সেটাও দিইনি, তাতেই কিন্তু উচ্ছের ফলন হচ্ছে দারুণ। আর উচ্ছে একদম সাফিসিয়েন্ট আপনারা পাবেন, সেটা ওই যে গাছটা একটু বসাতে হবে, যেটা আমি বারবারই বলি যে একটা গাছ শেষ হতে না হতে দেখবেন তাহলে আর একটা গাছে শুরু হয়ে যাবে। এই দেখুন প্রচুর পরিমাণে ভেতরে ভেতরে কিন্তু উচ্ছে আমার এখনও রয়েছে। এই দেখুন এদিকে রয়েছে, এদিকে রয়েছে, তারপর পেছন দিকে এই যে নেমে চলে গেছে ডালগুলো, ওদিকেও বেশ কিছু উচ্ছে, ওই দেখুন ওদিকেও ঝুলছে। তো একটা পরিবারে যতটা উচ্ছের দরকার হয় ততটা কিন্তু খুব সহজেই আমরা এরকম ছোট্ট একটা জায়গার মধ্যে গাছ বানিয়ে করে নিতে পারি।
আর যেহেতু এটা আমার খুব ফেভারিট একটা সবজি, এটা ভাতে সেদ্ধ খেতে, ডালে খেতে, শুক্তো খেতে, ভাজা খেতে, সবেতেই কিন্তু এটা আমার ভীষণ ভালো লাগে। আর সেজন্যেই উচ্ছে গাছ কিন্তু আমি বিভিন্ন জায়গায় এই যে এখন হচ্ছে আর বসিয়ে রেখেছি। এই দেখুন গ্রো ব্যাগেও কিন্তু বেশ ভালো চারদিকে আমি দেখতে পাচ্ছি উচ্ছেগুলো পড়ছে। এই দেখুন এদিকেও হচ্ছে, এখান থেকেও বেশ ভালো। এটা একটু করলা টাইপের, একটু বড় বড় হয়। এই যে এদিকে একটা বাড়তেও শুরু করেছে। আর এদিকে ড্রামে যেটা ছিল সেটা তো আপনারা দেখতেই পেলেন, কিছুদিন ধরে প্রচুর পরিমাণে পাচ্ছি। তো এই যে এইসব সবজি করার জন্য কিন্তু খুব বেশি কষ্ট করতে হয় না, ওই যে শুধু বসানোর সময় একটু গোবর সার মাটিতে বসিয়ে দিলেই হয়, আর পরবর্তীতে একটু খোল সার দিয়ে দেবেন। আমারও খোল সার একটু দিলে ভালো হতো, কিন্তু অনেক দিন খোলটা না থাকার কারণে আমি যে তখন দিতে পারিনি, এখন দিচ্ছি। আর গরমে তো উচ্ছে খুবই ভালো হয়। আর এই যে দেখবেন এগুলো শেষ হতে না হতে আমার কিন্তু আবার শুরু হয়ে যাবে। আমি আবারও গাছ বসিয়েও দিয়েছি। এই যে এটা আবার ততদিনে বড় হয়ে যাবে। আর এই ডালগুলোর কোনো জায়গা বাদ নেই। এই দেখুন ভেতরে ভেতরে যেখানে যেখানে ডাল গেছে সেখানে সেখানেই এই যে উচ্ছে ধরে গেছে। এখান থেকে আজকে এই যে কটা তুলে নিয়ে যাই, এগুলো আরেকটু বড় হতো, তো প্রচুর পরিমাণে যেহেতু গাছে রয়েছে একটু তুলে নিলে ভালোই হবে। আর এইরকম নিজের বাগানের নিজের হাতে করা সবজি সে যে হারভেস্ট করতে কি মজা লাগে, সে তো যারা করছেন তারা জানেনই, নতুন করে আর বলার কিছু নেই।
তো দেখতে পেলেন কত সহজে আমার এই যে এত সুন্দর উচ্ছে হচ্ছে। এবার যদিও শীতকালে বেশ অনেক দিন আমার গ্যাপ গেছে, শীতকালের সময় ওই যে বড় বড় করলাগুলো হয় তখন আমি যাই হোক করতে পারিনি। আর বাগানে তাছাড়া আমার মোটামুটি বারো মাস এই যে উচ্ছে করলার চাহিদাটা কিন্তু পূরণ হয়ে যায়। আর এইসব জিনিসে একটু তো বাইরের যেগুলো চাষের করা হয় সেগুলোতে তো কীটনাশক একটু দেওয়াই হয়। আমাদের বাগানের এই যে এত সুন্দর সবজি যতটুকুই পাই যাই পাই, সব থেকে বড় পাওয়া হচ্ছে সেটা একেবারে কীটনাশক মুক্ত। এই যে কোনো রকম কোনো কীটনাশক না দিয়ে যদি সেটা অল্পও হয় তবুও ভালো। আর এই যে পাতাগুলো আমরা খাই, পাতাগুলোর বড়া করে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে।
আর যখনই আমরা একেবারে জৈবতে করতে চাইব তখন হয় এমন অনেক সময় অনেক কিছু আমরা বসাই কিন্তু সেটা ঠিকঠাকভাবে ফলনটা হয় না। তো সেটা খুবই স্বাভাবিক, সবসময় জৈবতে সব গাছ থেকে হান্ড্রেড পারসেন্ট পাওয়া যায়ও না। আবার এই যে কিছু কিছু গাছ থেকে দেখুন খুব সুন্দর পাওয়া যায়। তো কিছু না কিছু তো সব সময় হতেই থাকে, তাই অনেক গাছ যদি আমরা বসিয়ে রাখি তাহলে সব সময় কিছু না কিছু পাবো। যেমন ধরুন এখন আমার বাগানেও কিন্তু প্রচুর সবজি রয়েছে, যেমন এই যে পেলাম অনেকটা উচ্ছে, আবার এই যে এখানে ডাঁটাটাও হচ্ছে খুব সুন্দর। আর এই যে ডাঁটাগুলো সত্যি সত্যি এত সুন্দর যে ডাঁটাগুলো হয়েছে, আর এটাতে মাছে ডালে পোস্ত সর্ষে যাই করুন না কেন প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে। আর আমি তো খাই না খাই, আমার প্রথমেই মনে হয় আজকে বাগান থেকে আমি কি তুলব। <laughs> মানে প্রত্যেক দিন আমার প্রয়োজন থাকুক বা না থাকুক একটু করে মনে হয় হারভেস্ট না করলে ভালোই লাগে না। তো যেদিন খুব বেশি সবজি থেকে যায় সেদিন আর করা হয় না। বেশিরভাগ দিন আমি কিছু না কিছু সবজি কিন্তু তুলেই নিয়ে যাই। তাছাড়াও বাগান থেকে আপনি যত বেশি হারভেস্ট করবেন সবজি কিন্তু তত বেশি পাবেন। কারণ এই যে বড় বড় ডাঁটাগুলো যদি আমি তুলে না নিই এখন নিচে যে ছোট ছোট চারাগুলো আছে সেগুলো কিন্তু বাড়তে পারবে না। তো হারভেস্ট তো সবসময় করতেই হবে। আর এদিকে আমার চোখের আড়ালে বেড়ে গেছে দেখছি একটা কাকড়ি। এদিক দিয়ে হেঁটে যাবার সময় <laughs> দেখলাম একটা কাকড়ি এই যে পেছন দিকে রয়েছে, দেখতেই পাইনি। কাকড়িটা বেশ বড়ই আছে। আর কাকড়ি এবারে পাচ্ছি দু চারটা করে ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হারভেস্টিংয়েই কিন্তু এখন কাকড়ি দু একটা করে থাকছে। এবার চলুন তুলে নেব আমার সব থেকে প্রিয় এখন বাগানের যেটা কাগজি লেবু। পাতিলেবুটাও হচ্ছে, আর কাগজি লেবু তো আমার ভীষণই প্রিয়। তো কাগজি লেবু এবারে তো ভালোই পেলাম, আর এত ভালো পেয়েছি বলেই সারা বছর এই যে আবার খাবারও দিয়ে যাচ্ছি, যা যা খাবার গতবারে দিয়েছি, মানে ওই যে মাছ ধোয়া জল, তারপরে কখনো চুনো মাছের ভুঁড়ি, কখনো মাংস ধোয়া জল, এইসব তো দিচ্ছি। তার সাথে খোলের সার মাঝে মাঝে দিচ্ছি, একটু খুঁড়ে ঘাসগুলো পরিষ্কার করে মাঝে মাঝেই একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছি, তাহলে রুটগুলো ভালো বাড়তে পারবে। আর এবারে বর্ষাকালে চারা করার তো অবশ্যই চেষ্টা করব, মানে আরও কিছু নতুন করে গাছ তৈরি করার চেষ্টা করব। আর চারা করার জন্যে ছোট ছোট ডালগুলো কেটে বসিয়ে রাখলেই কিন্তু চারা হয়ে যায় অনেক সময়। এই যে এই গাছটাও ওই রকম ডাল ভেঙেই চারা বসিয়ে করে দিয়েছিল আমার এক দিদি।
তো দেখা যাক আমি ডাল বসালে হবে কিনা এখন বলতে পারছি না। তো কয়েকটা ডাল বসিয়ে অবশ্যই দেখব, আপনারাও বসিয়ে দেখবেন যেরকম ডাল থেকে চারা করতে পারেন কিনা। আর ডাল থেকে যদি নাই হয় তাহলে বীজ থেকেই করে নেব, কিন্তু নতুন চারা তো আবার করতেই হবে। আর এদিকে দেখতে পেলেন সেদিনই এই যে কতগুলো ধনেপাতা তুলে নিলাম, এই দেখুন আবার কিন্তু তোলার মতো রেডি হয়ে গেছে। তো ধনেপাতা তো খুব বেশি আমাদের লাগেও না, আর যেটুকু গাছ আমার হয়েছে এমনিতেই এই ধনেপাতাটুকুই কিন্তু বেশ অনেক দিন এই যে এরকম পাতা ভেঙে ভেঙে খাওয়া যাবে। আর যখন এই যে এরকম অল্প থাকবে তখন তো কিছুতেই গোড়াটা তোলা যাবে না, চারদিক থেকে যে পাতাগুলো বড় হবে ওগুলো কেটে কেটে নিলেই কিন্তু অনেক দিন খাওয়া যাবে। এই দেখুন আজকে করব মাছের ঝোল, আর মাছের ঝোলেই দেব। বেশ অনেকটাই ধনেপাতা হয়ে গেছে। তো এবারে দুটো গাছকে একটু খাবার দিয়ে যাই, আর তার মধ্যে প্রথমেই এই যে নিম গাছটাতে দেব। আর সেদিন এই যে নিম পাতাগুলো তুলে নিলাম, আমার এক বন্ধু বলছিল দিদি নিম পাতা দিয়ে কি করবেন? তো নিম পাতা কিন্তু নিম বেগুন খেতে খুবই ভালো লাগে। গত বছরও অনেকজনাই প্রশ্ন করেছিলেন আমার বন্ধুরা যে নিম পাতা দিয়ে কি করবেন। <laughs> তো নিম বেগুন, বেগুনটাকে ছোট্ট ছোট্ট করে ভেজে নেবেন আর নিম পাতাটাও মুচমুচে করে ভেজে নেবেন। এবার ভাত খাওয়ার সময় একসাথে মিশিয়ে নিয়ে খাবেন। যারা তেতো খেতে ভালোবাসেন তাদের কিন্তু খুবই ভালো লাগবে, মানে আমি তো ভীষণই ভালোবাসি, আর অনেকে তো নিম বেগুন খায়নি। তো ছাদে আমি এই যে নিম বেগুন খাওয়ার জন্যেই একটা গাছ ছোট্ট করে তৈরি করেছি। আর এখানে বেগুন গাছটায় একটুখানি মনে হচ্ছে খাবার দিতে হবে, ওই বেগুন গাছগুলো তো মরেই গেল, তো এইটাকেই একটু বাঁচিয়ে রেখে দেখা যাক কিছুটা বেগুন আবার এখান থেকে পাওয়া যায় কি না। আর যে বীজটা রেখেছিলাম সেই বীজের তো আমি চারা ফেলেছি, কিন্তু এখনও দেখতে পাচ্ছি না চারা উঠবে কি না বলতে পারছি না। আশা করছি উঠবে, কারণ বীজগুলো খুবই পুষ্ট করেই আমি তুলেছি আর খুব সুন্দর ছিল বীজগুলো।
আর এবারে চলুন এই যে কি কি হারভেস্ট হলো সেটা দেখে নিই। আর এই দেখুন আজকেও কিন্তু ছোট্ট একটা হারভেস্টিং হয়ে গেল, আর বেশ ভালোই হলো। আর আমার প্রিয় সব জিনিসই হয়েছে। একটা হচ্ছে উচ্ছে, লেবুটা তো ভীষণ প্রিয়, ধনিয়া পাতা এখন খুব ভাল লাগছে খেতে, আর রয়েছে কাকড়ি আর ডাঁটা। ডাঁটাগুলোও যা সুন্দর কি আর বলবো, খুব কচি কচি সুন্দর। তো খাবারের পাতে দেখুন অনেকগুলো আইটেম কিন্তু আমার বাগানের প্রত্যেক দিন থাকে। আর সত্যি কথা বলতে আমার বাগানের কোনো আইটেম যদি খাবার পাতে না থাকে তাহলে তো আমার মনে হয় খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়।
আর এদিকে যা রোদ উঠে গেছে, আমাকে একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে রোদে, এখন আর থাকা যাবে না। তো আমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।